মানে সিদ্ধান্তটা কবে থেকে?
সেটা হচ্ছে যে একটা ব্যাখ্যা এবং বিশ্লেষণ দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে এবং এইটা একটা আদেশের মাধ্যমে বলে দেওয়া, আগে যেরকম বলে দেওয়া হতো কালো টাকা সাদা করা যাচ্ছে, এখন আর সেরকম বলা হবে না, উল্টো বলা হতে পারে।
আপা, আমার নাম ইউসুফ আরেফিন, আমি কালবেলাতে কাজ করি, সিনিয়র রিপোর্টার। আমি একটু অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে কথা বলতে চাই। সেটি হলো যে একটা অভিযোগ উঠেছে এবং আমরা অনেকগুলো প্রমাণ পেয়েছি। আওয়ামী লীগ সরকারের আমলে ডিসি ছিল, স্বামী স্ত্রী দুজনে ডিসি ছিল, ভালো ভালো জায়গা ছিল, তারাও বঞ্চিত দাবি করে নিজেদের পদোন্নতি নিচ্ছে না করে। আবার হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়ে চাকরি করেছে, তোফাজ্জল মিয়ার পিএস ছিল।
এভাবে নাম বলেন না আপনি, আপনি বলেন আপনার জেনারেল অভিযোগটা বলেন।
জি জি জি, সে ডিসি ছিল একজন, আজকে আপনার আবার পিএসও হয়েছে। এগুলো নিয়ে মানে প্রশাসনের সমালোচনা যে আগের যারা কর্মকর্তা বা প্রাইস পোস্টিং এ ছিল তারা এখন আবার ফিরতেছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
বিষয়টা হচ্ছে যে কোনো কর্মকর্তার বিরুদ্ধে সুস্পষ্ট দুর্নীতির অভিযোগ থাকলে তার ব্যাপারে আমরা আমাদের অবস্থান জানাচ্ছি। যে কোনো একটা সরকারকেই তার কাজ চালাতে গেলে ভালো কিছু কর্মকর্তা কর্মচারী তো দরকার পড়ে, তাই না? তো যদি আমরা দেখি যে এফিসিয়েন্সি আছে, তার ব্যাপারে কোনো তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন নাই। আমাদেরকে তো কাজটা নিয়ে আগাতে হবে। আমি যদি আগের সময় যারা কোনো ভালো পোস্টে ছিল তাদের কাউকেই নেব না এমন নীতিগত সিদ্ধান্তে চলেছে, তাহলে আমি কাজ আগাবো কেমন করে? সেটা তো একটা বড় প্রশ্ন। কারোর ব্যাপারে সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকলে সেটা জানাবেন। এই রিজিম সেই রিজিম, আগের রিজিম পরের রিজিম বললে আর আমাদের সাথে অন্যদের তফাৎটা কি রইল? একটা তফাৎ তো আমাদেরকে আনতে হবে। সুনির্দিষ্ট অভিযোগ থাকলে নিশ্চয়ই আপনারা জানাবেন, জনপ্রশাসন মন্ত্রণালয় আছে, তাকে জানাবেন। একটি পরিবারের, আমি
ও ফারুক ভাই নাড়েন না।
একটি পরিবারের সুরক্ষার একটা আইন ছিল, সে ব্যাপারে মনে হয় আপনার সিদ্ধান্ত অলরেডি এসে গেছে। আচ্ছা, যে বিষয়গুলো ক্যাবিনেটে নির্ধারিত থাকে সিদ্ধান্তের জন্য, সেগুলোর ব্যাপারে আসলে আমরা বলি না, ওটা লিখিতই যায়। এটার প্রেক্ষিতটা হচ্ছে যে আমাদের এই সরকারটা হচ্ছে একটা বৈষম্য বিরোধী আন্দোলনের আউট। তো সেখানে আদৌ নিরাপত্তা সংস্থা মনে করে কিনা যে এরকম দরকার আছে, সেখানে উত্তরটা হচ্ছে এরকম বিশেষ নিরাপত্তার দরকার আছে বলে তারা মনে করে না। আর এটাকে বৈষম্যমূলক মনে করা হয়েছে, সেটার ভিত্তিতেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। যে সকল শিল্প ক্ষতিগ্রস্ত তাদের যেন শ্রমিকদের স্বার্থ সুরক্ষিত থাকে সেজন্য সরকারের পক্ষ থেকে সহায়তার কার্যক্রম গ্রহণ করা হয়েছে। আমাদের প্রায় সকল মন্ত্রণালয় এবং অধিদপ্তরের কর্মকর্তারা ইতিমধ্যে তাদের বেতনের একদিনের টাকা জমা দিয়েছেন, বাকি যারা জমা দেননি জমা দেওয়ার প্রস্তুতিতে আছেন। আমাদের অর্থক্ষেত্রে সংস্কারের অংশ হিসেবে কতগুলো গুরুত্বপূর্ণ কাজ শুরু হয়েছে, সেটা আপনারা এখন নিজেরাই দেখছেন। একটা হচ্ছে যে একটা সিদ্ধান্ত হয়েছে যে কালো টাকা সাদা করার যে বিধি এবং রীতি, সেটা বন্ধ করে দেওয়া হবে। হ্যাঁ, কারণ এখান থেকে সরকার যেটুকুন টাকা আনতে পারে, সেটুকুন টাকা দিয়ে সরকারের যে খুব বেশি কিছু আগায় তা না, বরং মূল্যবোধটা অনেক বেশি অবক্ষয়িত হয়। ফলে এটার বিরুদ্ধে স্পষ্ট একটা সিদ্ধান্ত হয়েছে। অর্থ পাচারের বিরুদ্ধে কার্যক্রম শুরু হয়ে গেছে। আরেকটা হচ্ছে অত্যাবশ্যকীয় পণ্যের দাম মানুষের ক্রয় সীমানার মধ্যে রাখতে যা যা করার দরকার, সরকার সেই কাজগুলো করা শুরু করে দিয়েছে। আমাদের হজ একটা অনেক বড় ব্যাপার বাংলাদেশি মুসলমানদের জন্য। হজের ক্ষেত্রে একটা সিন্ডিকেট আমরা দেখতে পাই, যেটা হজের প্যাকেজের মূল্য অনেকটা বাড়িয়ে তোলে। তো হজের যে খরচ, সেটা যৌক্তিকভাবে যাতে কমানো যায়, সেজন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় কাজ শুরু করেছে। আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার প্রক্রিয়াটা চালু রাখব। নিজের ক্ষমতা কুক্ষিগত করতে কোনো বাহিনীকে দিয়ে, কোনো পদ্ধতির মাধ্যমে কোনো নাগরিকদেরকে সরকার বিরোধিতা করা হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করা হচ্ছে, ন্যাশনাল ইন্টারেস্টের বাইরে কাজ করা হচ্ছে, এসব বলে গুম করতে না পারে, তার জন্য এই কনভেনশনটা আমরা স্বাক্ষর করেছি এবং এইটার ব্যাপারে প্রয়োজনীয় আইনি সংস্কার আমরা গ্রহণ করব। এইটা একটা খুবই বড় স্বস্তির ব্যাপার মানবাধিকার কর্মীদের জন্য, কারণ জাতিসংঘ থেকে বারবারই বাংলাদেশের এই গুমের প্রেক্ষিতে বলা হচ্ছিল।